আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো বরাবরের মতো বারমুডা ম্যাচে আরেকটা ম্যাচে আমি নেমে পড়েছি। এই যে কাটা কাটা ঘর দেখতে পাচ্ছ, এই কাটা কাটা ঘরে তো এখান থেকে যেটুকু লুট পাবো সেটুকু দিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব। কিন্তু এদিকে কি, আরে এদিকে ভাই একটা তো গানগুন কিছু নেই, সামনে থেকে যা পাচ্ছি তাই লুটে পুটে নিতে হবে। ছোট ঘরে দেখি কি আছে। আরে ভাই ছোট ঘরে একটা লঞ্চ প্যাড পাইছি রে। আচ্ছা যাই হোক, এদিকে কোনো কেউ নাই, তো এখানে বক্সটা লুট করে নি। তো বক্সটাতে অবশ্য গান মেবি পাবোই, দেখি কি। আরে ভাই পাই গেছে একটা দূরে লং রেঞ্জে গান দিছে আমাদেরকে, নাট। আগে আরে যখন আমরা আগে গেম খেলতাম তখন এটাকে নাট বলা হতো, এখন এম এ টু বি হ্যান ত্যান স্নাইপার যাই বলি, কিন্তু এটার আসল নাই স্নাইপারই। তো গাড়ি নিয়ে একটা ফুরুত করে টান দিতে হবে, যে কোনো দিকে আমি চলে যাব। সময় আমাদের হাতে অনেকটাই কম, তো সময়ের সাপেক্ষে এনিমি খুঁজতে হবে। এমনিতেই সোলো ভার্সেস স্কোয়াডে আইসি। আরে ওই দেখো এক চান্দ ওখানে ঘোরাঘুরি করতেছে না, ওকে দিকে একটা হেডশট মারতে পারে নাকি, বসে তো আছে যে লাই রে ভাই লাগিয়ে গেছে রে, লাগিয়ে গেছে। যাই হোক, একটা অবশ্য আমাদের কিলের খাতায় একটা কিল জমা হয়ে গেছে। তো ওর কাছ থেকে যেটুকু লুট পাবো ওকে ক্লিয়ার করার পর, তো সেটুকু আমার কান্দে আমি নিয়ে নেবো। তো আর দুই একটা আসো না কেন, ওর চান্দু মান্দু সাইডে মাইডে আসে নাকি রে ভাই? যেহেতু সোলো ভার্সেস স্কোয়াডে আইছি তাহলে তো থাকার কথা, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। তো অবশ্য আমি গাড়ি নিয়ে টান দিই, যে যে দেখি যে অবশ্য আছে কি না। আরে যদি থাকো তাহলে চান্দু তুমি তাড়াতাড়ি চলে এসো, তোমাকে মারার জন্য প্রস্তুত আছি ভাই। আর একটা শর্ট রেঞ্জের গান পেয়ে গেছি। আরে আরে ভাই প্যারাফল দিছে, আপডেটের পর প্যারা প্যারাফলের যে পাওয়ারফুল করছে তা বলার বাইরে। পঙ্খিরাজ নয়, এবার লাল গাড়ি নিয়ে আমি ধাওয়া করেছি এনিমির পিছে, এই কোন সাইডে পাওয়া যায় সূত্রপাতে। আরে ওই দেখো, এটা বলার সাথে সাথে এক চান্দুরে পেয়ে গেছি। ওখানে একটা এম এ টু একটা টোকা দিতে হবে, তারপরে প্যারাফলতে মারবো। হ্যাঁ আরে একটা লেগে গেছে, এবার তো আরে প্যারাফলতে মরে যাও ভাই, অবশ্য ডাউন হয়ে গেছে। তোর মেবি টিমমেট আছে, লোকেশনে পাচ্ছি, কিন্তু ওকে ক্লিয়ার করে নিই, তারপরে উপরে চলে যাব। এই দেখো পঙ্খিরাজ ঘোড়ার গাড়ি বদলে আমরা পেয়ে পেয়ে গেছি বাংলা গাড়ি, মানে বাংলাদেশের যে যুদ্ধের সময় যে আমরা গাড়িগুলো ব্যবহার করতাম সেই গাড়িগুলো পেয়ে গেছি। তো একে দেখি এর কাছ কি পাওয়া যায় অবশ্য। আর এই কাছ কিছুই নেই রে ভাই, মাত্র মাত্র টপকাই ছিল, হ্যাঁ মাত্র টপকাই ছিল। তো টপকা, আরে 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 যা ভাবছিলাম তাই। তো এখানে পেয়ে গেছি, ওই ওই যে ওই যে রিভাইভ দিতেছে, দাঁড়াও দাঁড়াও দেখাইতেছি মজা। একটা এম এ টু বির টোকা দিতে হবে। আরে ভাই এম এ টু বি হাতে আসে না ভাই, প্যারাফল লাগছে, গুলি লাগছে, তোকে ক্লিয়ার করে দেওয়া যাক। তো একটা টোকা মারছে, আরে মাইরে ফেললো রে ভাই, সি সি একটা গুলু মারো, তারপর এখান থেকে গাড়িটা নিয়ে ভাগো, কারণ দুইটা এসে গাড়িটা যাওয়ার সাথে সাথে গাড়িটার কাছে আমাকে যেতে দিল না রে ভাই, অবশ্য কিল খতম করে দিল আমার। তো আজকের জন্য এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ। আর খেলবোই না, যা।